জঙ্গিদের আঁতুড়ঘর হয়ে গেছে বাংলা, এই কথাটা নিয়ে কার্যত একেবারে হইচই ফেলে দিয়েছে বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ, মানে তৃণমূল বিরোধী রাজনৈতিক দলগুলি। আর তার সাথেই আবার বিভিন্ন মিডিয়াও এখন বলতে শুরু করে দিয়েছে কথাটা, জঙ্গিদের আঁতুড়ঘর নাকি বাংলা। বাংলা থেকেই একের পর এক জঙ্গি ধরা পড়ছে, তার জন্যই জঙ্গিদের আশ্রয়স্থল হয়ে উঠেছে কোথাও গিয়ে এই পশ্চিমবঙ্গ। কুনাল ঘোষ, তৃণমূল মুখপাত্র, তিনি সাংবাদিক বৈঠক করে কার্যত একেবারে ধুয়ে দিলেন বঙ্গ বিজেপিকে। শুধু বিজেপিকে নয়, তার সঙ্গে সিপিএম কেও ধুয়ে দিলেন, বিরোধীদেরকে একেবারে চাঁচা ছোলা ভাষায় ধুয়ে দিলেন কুনাল ঘোষ। তার সঙ্গে বিভিন্ন মিডিয়াকেও ধুয়ে দিলেন। তিনি মিডিয়াদের উদ্দেশ্যে একটা কথা বললেন যে বিভিন্ন সময় আপনারা আর্কাইভ প্রকাশ করেন, আর এই যে আগে যে সমস্ত জায়গায় জঙ্গি ঘটনাগুলো ঘটেছিল সেই আর্কাইভগুলো কোথায়? বিরোধীরা যেটাই বলছেন আপনারা সেটাই দেখাচ্ছেন। মানে একেবারে বিরোধীদের কি পক্ষে কাজ করছে বেশ কিছু মিডিয়া, এমনটাই কিন্তু বেশ বোঝা যাচ্ছে। আসুন আমরা শুনবো কুনাল ঘোষ ঠিক কি কি ভাষায় একেবারে আক্রমণ করেছে রাজনৈতিক বিরোধী দলগুলিকে, তৃণমূল বিরোধী রাজনৈতিক দলগুলিকে। শুনবো আমরা, চলুন গোটা ভিডিওটা আমরা শুনে নিই।
বিরোধীদের এ বিষয়ে যাবতীয় অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, মানুষকে বিভ্রান্ত করার একটা অপচেষ্টা। এই জঙ্গি বা এই ধরনের যে কথাবার্তাগুলো বলা হয়, এগুলো যারা আজ এই অভিযোগগুলো করছেন তারা ভুলে যাচ্ছেন যে সিপিএম জমানায় মার্কিন তথ্য কেন্দ্রে ভয়ঙ্কর জঙ্গি হামলা হয়ে গিয়েছিল, রক্তারক্তিকাণ্ড, পরের পর প্রাণহানি। তারা ভুলে যাচ্ছেন লালবাজার এবং রাইটার্স থেকে 100 মিটার দূরত্বে রশিদ খানের আরডিএক্স বোঝাই বাড়ি বিস্ফোরণ হয়ে গেছিল এবং তাতে হতাহত শতাধিক। তারা ভুলে যাচ্ছেন বরানগর থেকে আরডিএক্স বোঝাই ট্রাক উদ্ধার হয়েছিল, যেটা আসামের জঙ্গিদের কাছে যাচ্ছিল। একের পর এক জঙ্গি গতিবিধি বাম জমানায়, সিপিএম জমানায় ঘটেছে। এখনো অন্য রাজ্যে জঙ্গি গতিবিধি বা ইত্যাদি ঘটছে। ফলে বাংলার দিকে আঙুল তোলা, এরা মিথ্যা বলছেন, এরা ভুলিয়ে দিচ্ছেন, ভুলে গেছেন। আপনারা গণমাধ্যম, আপনারা বিরোধীরা যা বলছে সেটাই। এর বেলা আপনাদের আর্কাইভের ছবি বেরোয় না, এর বেলা আপনাদের লাইব্রেরি কাজ করে না। বিরোধীরা কেউ বলল যে এখন জঙ্গি ধরা পড়ছে, আরে এখন তো পুলিশ যৌথ উদ্যোগ বা কলকাতা পুলিশ বা রাজ্যের পুলিশ তারা গিয়ে ধরছে।
মার্কিন তথ্য কেন্দ্রের সামনে তো সকালবেলা এসে রক্তারক্তি কাণ্ড, গুলিবর্ষণ, হামলা হয়ে গেছিল, তখন কোথায় ছিলেন? যখন RDX blast হয়ে গেল বউবাজারে, তখন কোথায় ছিলেন? যখন বরানগর থেকে ধরবার, এরকম অনেক ঘটনা রয়েছে। এবং কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী লোকসভা বা রাজ্যসভা সংসদে প্লেস করে বলেছেন স্টেটমেন্ট যে 14টা রাজ্যে জঙ্গিদের গতিবিধি নজরে পড়েছে, 14টা রাজ্য, তার মধ্যে বিজেপি শাসিত রাজ্যও আছে। এবার বাংলার সমস্যা হচ্ছে বাংলা, পশ্চিমবঙ্গ বাংলাদেশের লাগোয়া বর্ডারটা অমিত শাহের বিএসএফ দেখে, তো বিএসএফ ফেল করছে, বাংলাদেশ সীমান্ত থেকে লোক ঢুকছে, সেটা কে ঠেকাতে যাবে? আগের দিন যে ধরা পড়লো সেটা হচ্ছে দিল্লি থেকে পাসপোর্ট করে এসে হাজির হয়েছে। তো ফলে বাংলার দিকে আঙুল তুলে যারা বলছে সিপিএম বিজেপি, তো তারা এটা খেয়াল রাখুক সিপিএম জমানায় এখানে কি কি কাণ্ড ঘটে গেছে। মার্কিন তথ্য কেন্দ্রে হামলা অতীতে কখনো ঘটেনি, সিপিএম ঘটিয়েছে। বউবাজারে বিস্ফোরণ, লাইটার্সের কাছে বাংলার অল টাইম মানে ভয়ানকতম বৃহত্তম বিস্ফোরণ সিপিএম জমানায় ঘটেছে। এখন বিরোধীদের বলতে লজ্জা করছে না? দেশের কতগুলো জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে। পুলওয়ামা কি হয়েছিল? পুলওয়ামা কি হয়েছিল? নরেন্দ্র মোদীর পার্টি ভুলে যাবে নাকি? পুলওয়ামা কি হয়েছিল? অমিত শাহর পার্টি ভুলে যাবে নাকি? ফলে বাংলাকে টার্গেট করে মিথ্যা কথা বলা হচ্ছে।
বলছি, মুড়ি মুড়কির মতো আধার কার্ড, ভোটার কার্ড জাল তৈরি হচ্ছে, এটা একটা অভিযোগ উঠছে যে স্থানীয় জনপ্রতিনিধিরা শংসাপত্র দিচ্ছে বলেই তো এগুলো হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এটা নিশ্চিতভাবে খুব কঠোর এবং কড়াভাবে গোটা বিষয়টা দেখা হচ্ছে, কিন্তু সেটা শুধু বাংলার সমস্যা নয়। আগের দিন যে ধরা পড়েছিল দেখেছেন, দিল্লি থেকে পাসপোর্ট আর এইসব কাজকর্মগুলো করে এসছে, তো অন্য রাজ্য থেকেও করে আসছে। এই সমস্যাটা, এই যে দুষ্ট চক্রগুলো, এটা শুধুমাত্র বাংলার বিষয় নয়, এটা সব জায়গায় ছড়িয়ে কিছু খারাপ লোক, খারাপ চক্র, এগুলো এই নেটওয়ার্কগুলো ছড়িয়ে থাকে এবং এগুলো যুগ যুগ ধরে হয়েছে, এটা নয়, আগেও জাল পাসপোর্ট ধরা পড়েছে। আর এখন দিনকালের সঙ্গে সঙ্গে পাসপোর্ট, আধার কার্ড, নানা রকম সব জিনিসপত্র রয়েছে। আগে দেখুন সাইবার ক্রাইম কোনোদিন শোনা গেছে? যায়নি, কারণ সাইবার সিস্টেমটাই ছিল না, তাই কালের নিয়মে এসছে, তাই সাইবার ক্রাইম এসে বসেছে। পুলিশ দেখছে, প্রশাসন দেখছে, যে জায়গাগুলো আরো কড়া নজরদারি সেগুলোর ব্যবস্থা হচ্ছে।
কিন্তু বিরোধীরা শাসক দলের প্রতি আঙুল তুলছে যে স্থানীয় জনপ্রতিনিধি তারা যদি শংসাপত্র না দিতেন তাহলে আধার কার্ড, ভোটার কার্ড বাইরে থেকে এসে করাচ্ছে কিভাবে?
না, এটা খুব সমস্যা। তার কারণ হচ্ছে বাইরে থেকে আসছে কি করে, সেই প্রশ্নটা তো প্রথম উত্তর দিতে হবে। আধার কার্ড, ভোটার কার্ড বা পাসপোর্টহীন কোনো ব্যক্তি বাংলা এলেন কি করে? তারপর তো বাংলা সরকারকে প্রশ্ন করবেন, তো বাংলা এলেন কি করে? তাহলে নয় বাংলাদেশ সীমানা দিয়ে আসছে, নয় ভারতবর্ষের অন্য রাজ্য দিয়ে আসছে। তো তাহলে বাংলা এসে অভিযোগের আঙুলটা তুলছেন কেন?
বাংলায় আসার পর এত বড় রাজ্য, জনবহুল রাজ্য, যদি কোনো এলাকায় বা ভিড়ের মধ্যে মিশে গিয়ে আমি অমুকের আত্মীয়, এইভাবে তো অনেক সময় জনপ্রতিনিধিদের কনফিউজ করে দেওয়া হয়। প্রশ্নটা হচ্ছে, নথিপত্রহীন অবৈধ ব্যক্তি বাংলায় ঢুকছে কি করে? তার দায়িত্বটা কি করে বাংলার হবে? সীমান্ত দিয়ে ঢুকলে বিএসএফ এবং সেন্ট্রাল এজেন্সি, অন্য রাজ্য দিয়ে ঢুকলে সেন্ট্রাল আইবি। তো কেন্দ্রীয় সরকার বা অন্য রাজ্যের এজেন্সিগুলো দায়িত্ব পালন না করে শুধু বাংলাকে বলা হচ্ছে কেন? ধরা যাক একটা নথিপত্রহীন লোক, প্রশ্ন হচ্ছে কেন এটা হলো? আমার প্রশ্ন তার আগের এক ধাপ আগে, সেই লোকটা বাংলা অব্দি পৌঁছলো কি করে? সীমান্ত পাহারা দায়িত্ব তো আপনাদের, সেই লোকটা বাংলা অব্দি পৌঁছলো কি করে, এটা তো আপনাকে আগে বলতে হবে। ফলে এগুলো একদম ভেগ অ্যালিগেশন। সতর্কতা সিস্টেমের সব জায়গাতেই সতর্কতা দরকার, এটা ব্লেম গেমের ব্যাপার নয়।
শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ জমি পাওয়া যাচ্ছে না, রাজ্য সরকার জমি দিচ্ছে।
তো হাস্যকর কথাবার্তা। দেশ আইন করে, ভারতবর্ষ কেন্দ্রীয় সরকার আইন করে সীমান্ত থেকে আগে 15 কিলোমিটার অবধি ছিল বিএসএফ এর এখতিয়ার, এখন সেটা বাড়িয়ে 50 কিলোমিটার করে নিয়েছে, তার বেলা অসুবিধা হলো না। আর যখন সেটা রুখতে পারছে না, তখন হচ্ছে জমি পাচ্ছে না কাঁটাতারের। এই কাঁটাতারের গোটা ফেলিওর, সীমান্ত পাহারা দেওয়ার ব্যর্থতা, গোটাটার দায় হচ্ছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের। তারা এলাকা বাড়িয়ে নিচ্ছে, কিন্তু যে এলাকাটা তাদের কাছে আছে সেইটা সুরক্ষিত রাখছে না। এটা কি করে হতে পারে? গাজোয়ারি করে আইন। সীমান্ত থেকে 15 কিলোমিটার অবধি ছিল বিএসএফ এর, 50 কিলোমিটার অবধি বিএসএফ এর। তো তুমি তোমার আগে তুমি বর্ডার লাইনটা সুরক্ষিত রাখো, তখন তো এই কথা বলনি যে বর্ডারের জমি পাচ্ছি না, তখন হচ্ছে বর্ডার আমাদের, ভেতরের 50 কিলোমিটার অবধি আমাদের। তাহলে এখন এই নাটকগুলো হচ্ছে কেন যে কাঁটাতারের অমুক হয়নি তমুক হয়নি? কে বারণ করেছে? রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বলে ওরা কাজ শেষ করুক, ওরা ফেল করছে। এমনকি যে এলাকায় কাঁটাতার আছে, গেট আছে, সেখান দিয়েই বা ঢুকছে কি করে? তার মানে বিএসএফ এর ফেলিওর। যেখানে কাঁটাতার আছে, গেট আছে, সেখান দিয়ে ফিরছে কি করে, ঢুকছে কি করে? যে নদীপথগুলো রয়েছে, সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা রয়েছে, সেগুলো কি করে বহিরাগতরা ব্যবহার করছে? ওগুলো তো সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব তো কেন্দ্রীয় এজেন্সিগুলোর। তো তার সেই নদীপথ কি করে ব্যবহার করছে বহিরাগতরা বা জঙ্গিরা বা খারাপ লোকেরা? সেগুলো তো কেন্দ্রীয় সরকারের দায়িত্ব।